যখন আমি বাড়িতে রাত্রে শুই, আমি আর আমার স্ত্রী দুইজন, তখন কি তুমি আমার ভিতরে থাকো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ কয় তাই, কয় সি সি আল্লাহ সি সি, এটা কোনো কথা হইল আল্লাহ? তুমি ওই সময় থাকবে, ওই সময় একটু দূরে থাকতে পারো না। আল্লাহ কয় কেন? কয় কাপড় চোপড় থাকে না, দুইজনে দুইজনের জ্বরে ধরে শুয়ে থাকি, এই সময় তুমি চোখ ফুটে এসে এসে দাও, তোমার আক্কেল পছন্দ নেই, লজ্জা শরম নাই।
তোমার লজ্জা নাই? আহ আহা।
আল্লাহ কয় ঠিক আছে মুসা, যা, আমি আজকে থাকব না। তুমি আল্লাহ নিজের রূহ আদমের ভিতরে ফুৎকার করে দিছে।
হ্যাঁ,
অতঃপর বলছে আল ইনসানু সিররি, এই মানুষ হলো আমি আল্লাহর গুপ্ত রহস্য।
রহস্য।
আমার আল্লাহ তাআলা বলছে কলবিল মুমিনিন আরশে লিল্লাহি তাআলা, এই মুমিনের কালব হলো আমি আল্লাহর আরশ।
হা
নাই কারেন্ট তাহার, তারের মধ্যে রই গোপনে শক্তি তাহার বেশুমার,
তারের মধ্যে গোপনে শক্তি তাহার বেশমার,
তারের মধ্যে রই গোপনে শক্তি তাহার বেশুমার। ইলেকট্রিক তার দেখেছ দেখো নাই কারেন্ট তাহার, ইলেকট্রিক তার দেখেছ দেখো নাই কারেন্ট তাহার। তারের মধ্যে
গোপনে শক্তি তাহার বেশমার, তারের ভিতরে গোপনে শক্তি তাহার বেশমার।
মনরে মন, কারেন্ট যখন থাকে তারে কেহ না তা বুঝতে পারে, হাত লাগাইলে তারের পরে বুঝতে পারে শক্তি তার, হাত লাগাইলে তার। মনরে মন মন এই মন মন ভোলা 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 মন, ও বাবা কারেন্ট যখন থাকে তারে কেহ না তা দেখতে পারে, হাত লাগাইলে তারের পরে বুঝতে পারে শক্তি তার, হাত লাগাই। ওরে বাজান তারের নাই কোনো ক্ষমতা, শক্তি রূপে রয় বিধাতা, তারের নাই কোনো ক্ষমতা, শক্তি রূপে রয় বিধাতা, শক্তি শূন্য তারে পয়দা, হাতের পয়লা আন্টিয়ার, শক্তি শূন্য
নাম নয় আংটিয়া।
শক্তি শূন্য তারে পয়দা, শক্তি শূন্য, শক্তি শূন্য তারে পয়দা হাতের পয়লায় আংটি আর। ইলেকট্রিক তার দেখেছ দেখো নাই কারেন্ট তাহার, ইলেকট্রিক তার দেখেছ দেখো নাই কারেন্ট তাহার।
ওরে তারের ভিতরে গোপনে শক্তি তাহার বেসমার, তারের ভিতরে গোপনে শক্তি তাহার বেসমার।
এই ইলেকট্রিক তার দেখছাও, দেখো নাই কারেন্ট তাহার। তারের মধ্যে রয় গোপনে শক্তি তার বেসমার, ওই শক্তিটার নাম হলো কারেন্ট। কিন্তু এটা চলমান হয় তারের মধ্যে, তার তারে দেখছো এর শক্তিটা দেখো নাই। যত বড় জরুয়ার, যত বড় ক্ষমতাশালী, যত বড় শক্তিশালী পালোয়ান যাই হোক না কেন, খালি একটুখানি তার একটু ছোঁয়া লাগবো, শেষ, আর কোনো উপায় নাই। আর যেই তারের ভিতরে এই খোদা তালার শক্তি অর্থাৎ কারেন্ট থাকে না, ও দিয়ে বয়লা বানাইবে, হাতে দিবে, আংটি বানাইবে, ওই কোমর ব্যথার জন্য পাই দিবে, কোমরে দিবে, হ্যাঁ ঠ্যাং লুলা হইছে ওখানে দিয়ে থুইবে, হ্যাঁ ওটা ধরবে, ওটাই কিচ্ছু হবে না, কারণ ওটার মধ্যে তার নাই, ওটার মধ্যে কারেন্ট নাই, খালি তার আছে। যেটা কারেন্ট আছে ওটার একটু কাছে দিয়ে গেলেই ধাপ্পা দিয়ে তোমাকে ধরে বসে। অনিল আনিল সলিল বৃত করিয়া সব একাত্রিত, রুহ যদি না ফুকিত শক্তি নাই আদা পয়সার। মনরে মন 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 ভোলা ভোলা মন, ওরে বাবা অনিল আনিল অনিল আনিল সলিল বৃত করিয়া সব একাত্রিত, রুহ যদি না ফুকিত শক্তি নাই আদা পয়সার, রুহ যদি। ওরে বাবা সপ্ত গুণে হয় আশরাফুল, সেজদা করে ফেরেশতা কুল, সপ্ত গুণে হয় আশরাফুল, সেজদা করে ফেরেশতা কুল, সপ্ত গুণে হয় আশরাফুল।
সেজদা করে ফেরেশতা কুল, রুহু সারা শুধু কালে শ্রীগালে খায় মাংস তার।
শ্রীকালে খায় মাংস তার,
রুহু সারা শুধু কালে শ্রীগালে খায় মাংস তার। ইলেকট্রিক তার দেখেছো দেখো নাই কারেন্ট তাহার, ইলেকট্রিক তার দেখেছো দেখো নাই কারেন্ট তাহার।
তারের ভিতরে গোপনে শক্তি তাহার বেসমার, তারের ভিতরে গোপনে শক্তি তাহার বেসমার। ইলেকট্রিক তার দেখেছ দেখো নাই কারেন্ট তাহার, ইলেকট্রিক তার দেখেছ দেখো নাই কারেন্ট।
অনিল আনিল সলিল মৃত। অনিল মানে আগুন, আনিল মানে বাতাস, সলিল মানে পানি, মৃত মানে মৃত্তিকা মাটি। অনিল আনিল সলিল মৃত করিয়া সব একাত্রিত। এই দেহের রুহ যদি না ফুকিত শক্তি নাই আধা পয়সার। সপ্তগুণে হয় আশরাফুল। সপ্তগুণ কি? সপ্তগুণ হলো সপ্ত সেপাত। আলিমুন, কলিমুন, হাইয়ুন, মুরিদুন, সামিউন, বাসিরুন, কুদিরুন। এই সপ্ত সেপাতের সপ্ত গুণে চলাফেরা করতে পারে সে হইল আশরাফুল মাখলুকাত। তারে সেজদা করে ফেরেশতারা। আর যখন রুহুটা চলে যায় কোনো গুণ থাকে না, শিয়াল কুত্তায় খায়। তাই সলিল আনিল, অনিল আনিল, সলিল মৃত করিয়া সব একাত্রিত। রুহ যদি না ফুকিত মূল্য নাই আধা পয়সার। রুহ যদি ও বাবা সপ্তগুণে হয় আশরাফুল, সেজদা করে ফেরেশতা কুল। সপ্তগুণে হয় আশরাফুল, তারে সেজদা করে ফেরেশতা কুল। রুহ সারা শুধু কালে শ্রীগালে খায় মাংস তার।
শুধু কালে শ্রীকালে খায় মাংস তার,
রুহ সারা শুধু কালে শ্রীগালে খায় মাংস তার। ইলেকট্রিক তার দেখেছ দেখো নাই কারেন্ট তাহার, ইলেকট্রিক তার দেখেছ দেখো নাই কারেন্ট তাহার।
ওরে তারের ভিতরে গোপনে শক্তি তাহার বেসমার, তারের ভিতরে গোপনে শক্তি তাহার বেসমার। ইলেকট্রিক তার দেখেছ কারেন্ট দেখো নাই তাহার, ইলেকট্রিক তার দেখেছ কারেন্ট দেখো নাই তাহার।
মনরে ওরে ভোলা মন, মন মন ভোলা ভোলা মন, ওরে বাবা লোহা দিলে আগুনে পোড়া, আগুনের গুণ পরে লোহায় ধরা, লোহা দিলে আগুনে পোড়া, আগুনের গুণ পরে লোহায় ধরা, লোহা কিন্তু হয় নাই আগুন, শুধুই গুণের অধিকার। লোহা কিন্তু হয় নাই আগুন, হইলে তুই ওই গুণে গুণান্বিত, তখন হবি পরিচিত, ওই গুণে গুণান্বিত, কেবল তখন হবি পরিচিত। গুণের জন্য বস্তুর মূল্য খোদা হয় গুণার আধার,
গুণের জন্য
গুণের জন্য বস্তুর মূল্য খোদা নিজেই হয় গুণের আধার। ইলেকট্রিক তার দেখেছো দেখো নাই কারেন্ট তাহার, ইলেকট্রিক তার দেখেছো দেখো নাই কারেন্ট তাহার।
ওরে তারের ভিতরে গোপনে শক্তি তাহার বেসুমার, তারের ভেতরে গোপনে শক্তি তাহার।
রাখ, লোহা দিলে আগুনে পুরা, লোহার আগুনের গুণ পরে ওই লোহায় ধরা। লোহা কিন্তু হয় না আগুন, এটা শুধুই গুণের অধিকার। লোহা আগুনে পোড়া দিছেন, আগুনের মতো লোহা হয়ে গেছে। আগুন দিয়া যা পোড়ানো যায় লোহা দিয়া তাও পোড়ানো তখন যায়, কিন্তু একটু পরে আগুনের গুণটা চলে যায়, লোহার মতো লোহা পুড়ে থাকে, ওয়াতে কিছুই পুরানো যায় না। তাই বলছে লোহা দিলে আগুনে পোড়া, আগুনের গুণটা পরে লোহায় ধরা। লোহা কিন্তু হয় না আগুন, সে শুধুই গুণের অধিকার, মাত্র গুণ পাইছে। হইলে ঐশী গুণে গুণান্বিত, তখন হবি পরিচিত। গুণের জন্য বস্তুর মূল্য ক্ষুধা নিজেই হয় গুণের আধার। আমাকে মহিউদ্দিন ভাই কতবার করে ইলেকশন করছে, কতবার করে ফেল গেছে। হ্যাঁ, আহা, বেচারা এত কষ্ট করে দেশ মাতৃকাকে রক্ষা করলো। বীর মুক্তিযোদ্ধা, ৭১-এর রণাঙ্গনের যোদ্ধা, আমাদের মতো লক্ষ লক্ষ মানুষের চেয়ে তার মূল্য অনেক বেশি। কারণ তারা যদি তখন জীবন বাজি না রেখে যুদ্ধ না করত, জীবন বাজি রেখে যুদ্ধ না করত, আমরা বাঙালি জাতি বুক ফেলে কথাও কইতে পারতাম না, আমরা স্বাধীন বাংলাদেশ পাইতাম না।
না।
তাগো দামটা কি পরিমাণ, এত দাম, তারপরে কয়েকবার করে নির্বাচন করে খালি ফেল যায়, খালি ফেল যায়, খালি ফেল যায়, গেছে না?
হ্যাঁ।
যে সময় ফেল গেছে সে সময় কোনো প্রধানমন্ত্রী কথা শুনছে?
তখন আর মানে যতই ওই যে যতই যাবা পানি উঠবো না, পানি উঠে নাই।
হ্যাঁ, কোনো লাভ নাই,
হ্যাঁ, কোনো লাভ নাই,
যতই চাপাচাপি করো।
যতই চাপাচাপি করেও পানি উঠলো না, তখন কোনো কাজ করতে পারে নাই।
হ্যাঁ
এখন আওয়ামী লীগ সরকার, দেশরত্ন শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী, আর আমার মহিউদ্দিন ভাইরে বানাইছে জেলা প্রশাসক, নাকি জেলা প্রশাসক, পুরা জেলার সে প্রশাসক হইছে। এখন হে পদ্মা নদী বান্ধে বাদ দেয়, ওই এন্দা রাস্তা বানায়, গোপীনাথপুর দিয়ে রাস্তা বানায়, নদীর এই পার এক রাস্তা, নদীর ওই পারে এক রাস্তা, পিচ ঢালাই, একটু ঢেউ জানি না খায়, সুন্দর করে দেও। এগুলা দেয় কেমনে? এগুলা দেয় হলো ওই যে জায়গা মতো ওই জায়গাটায় তারা নিয়ে বসাইছে, এই জন্য সে পারে। এই জায়গায় না বসাইলে পারতো এই জায়গায় না বসাইলে পারতো না।
না,
এটা হলো গুণ, এটা হলো গুণ। আবার এই মহিউদ্দিন ভাইকে যদি সেই জায়গাটায় আবার নেওয়া না হয়, আবারও সে পারবে না। জননেত্রী শেখ হাসিনা এত কাজ করে বাংলাদেশের, আর উন্নয়নের জোয়ার দিয়ে ভাসায় ফেলাইছে। এই কথাটা মিথ্যা না, সত্য। আমরা গানও গাইতে পারতাম না যদি শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার ক্ষমতা না আসতো। এখন গান গাওয়ায় দেশের উন্নয়ন করে, ব্রিজ করে, রাস্তা দিয়ে আসতে দেখলাম ব্যাগ ব্রিজ ব্যাংকে খালি নতুন করে করতেছে।
করতেছে
কালকে যদি আপনারা ভোট না দেন, শেখ হাসিনার যদি আগামীকাল আগামী নির্বাচনে ভোট না দেন, তাহলে কি প্রধানমন্ত্রী হইতে পারবো?
না,
প্রধানমন্ত্রী হইতে না পারলে শেখ হাসিনা তো শেখ হাসিনাই আছে, কোনো ছাতাটাও করতে পারবো না।
পারবো না,
আপনারা তারে ভোট দিয়ে বানাইবেন, আবার আপনাকে কাম সে করতে পারবো।
পারবো
তেমনি এটা হলো গুণ। ওই চেয়ারে ওই আসনে যে ব্যক্তি বসে থাকবে সে সব করতে পারবে, যে ওই আসনে নাই সে কিছুই করতে পারবে না।
পারে না।
মানুষ তুমি, মানুষ তুমি, এর অনেক কিছু পারো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, হ্যাঁ তুমি অনেক কিছু করতে পারো, কিন্তু আমার আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত সেই খোদা তাআলার গুণ তোমার ভিতরে ধরে না পড়বে, ততক্ষণ পর্যন্ত তুমি কোনো কচুটাও করতে পারবা
হ্যাঁ না।
কি কমু? আমি কিন্তু এটা কথা কইতাম নি, আপনারা শুনতেন নি।
হ্যাঁ,
কোনসে?
মুসা নবী আল্লাহর সাথে কথা কয়, আল্লাহর নবী হইছে, হেরে দাম বেড়ে গেছে।
হ্যাঁ,
কথা কয় তো কয়, কত রঙের কথা কয়, মানে আল্লাহ কয় একটা, মুসা কয় পাঁচটা, মানে একটু মাতবাড়ি দিছে, উনি ওনার মাতবাড়িটা জাহির করে দেখায়।
হ্যাঁ
তো যেন আবুল তাবুল প্রশ্ন করে, আল্লাহ
আল্লাহ
তুমি আজকে একটা কথার জবাব দিবে। আল্লাহ কয় কও,
কও।
তুমি কি সবসময় আমার ভিতরে থাকো?
আচ্ছা
কহ থাকি। ক আল্লাহ তুমি বুঝা কও।
হ্যাঁ
আল্লাহ কয় আমি তো বুঝাই কইছি, তো তোর এরকম করে জিজ্ঞেস করার কারণে? কয় আল্লাহ যখন আমি বাড়িতে রাত্রে শুই, আমি আর আমার স্ত্রী দুইজন, তখন কি তুমি আমার ভিতরে থাকো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ কয় তাই। কয় C C Allah, C C, এটা কোনো কথা হইল আল্লাহ, তুমি ওই সময় থাকবে, ওই সময় একটু দূরে থাকতে পারো না। আল্লাহ কয় কেন? কয় কাপড় চোপড় থাকে না, দুইজনে দুইজনের জ্বরে ধরে শুয়ে থাকি, এই সময় তুমি চোখ ফুটে এসে এসে দাও, তোমার আক্কেল পছন্দ নেই, লজ্জা শরম নাই।
হ্যাঁ হ্যাঁ তোমার লজ্জা নাই। আহ আহ
আল্লাহ কয় ঠিক আছে মুসা যা, আমি আজকে থাকব না, তুই বাড়িতে যা, যা তোর বিবিরে দাওয়াত দে, আমি আজকে থাকব না, তোর আনন্দ করিস।
আহ
মুসা নবী যায় সেরে কয় বিবি শুনছনি? কয় কি?
হ্যাঁ
কয় আজকে একটু ভালো করে সাজগুজ দিও, আমরা একটু পান্তা মুখ খামু। বাবা যেই শুনছে গাল পালিশ, ঠোঁট পালিশ, পাল পালিশ, আমি তার পালিশের নাম জানি না, কি কমবো?
হ্যাঁ ঠিকই আছে,
এটা গাল পালিশ কইছি, ঠোঁট পালিশ কইছি, আর একটা পাও পালিশ কইছি। ও পাও পালিশ, পাও নিচে আছে, এত পালিশ পুলিশ সব দিয়ে একেবারে সাইজে ময়ূরের মতো,
এখন ধরে আছে।
একবারে ময়ূরের মতো পেগাম দিলে হে সাজগুজ দিয়ে বসে রয়েছে।
বেরোছে
মুসা নবী সাইডটা খাইয়ে ইটনি শুইছে, আরাম করি, তারপর ওইটা পান্তা খাম। ও যে এমন ঘুমাইছে বাবা, এ ঘুম পারতে পারতে এই যে আর যতই ডাকাডাকি পারে কোনো কাজ হয় না, অবশেষ ধাক্কায় বই।
এই যে
এই যে শুনছো না,
না বারা
ও কার খবর কে জানে, উনি খালি ঘুমিয়ে পারতেছে, হাত ব্যথা হয়ে গেছে, অবশেষ পড়ছে শুয়ে।
আহ
রাত চলে গেছে কোন জায়গাটা জানে না। অবশেষ সূর্যের তাপ যখন আইছে তখন সূর্যের তাপে চেতন হয়েছে, রাত চলে গেল, তুই আমার ডাক দিবি না?
আহ
বউ কয় ডাক দিবি না, ধাক্কাইতে ধাক্কাইতে হাত ব্যথা হয়ে গেছে, তোমার আবার ডাক পারবো? তাই নাকি? কহ। তা আমার কুহুতর পারে যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে কুহুতর পারে গেছে। আল্লাহ কয় মুসা, তা আমি তুমি তোমার দৈনিক প্রশ্ন করো, আমি জবাব দিই, আজকে তোমার প্রশ্ন করি। কয় আল্লাহ করো।
আহ
তো তুমি আজকে আনন্দ ভক্তি পান্তা মুখে মুখ খাইছো?
কয় আল্লাহ এটার কি কম আল্লাহ, এই যে একটু শুইছিলাম, এ যতই রাত গেছে, কোন জায়গাতে রাত গেল আমি কিছু টেরই পাইলাম না। বেলা ওঠার পর হইলো ঘুমের থেকে চেতন পাইছি আমি পান্তা মুখ খামু কোন সময়। তা আল্লাহ কয় মুসারে, আমি যদি তোর ভিতরে না থাকি তাহলে তুই পান্তা মুখ খাওয়ার ক্ষমতাটাও পাবি না।
পাবি না,
পৃথিবীতে যা করবি সব কিছু আমি আল্লাহর ক্ষমতা, আমি আল্লাহর ক্ষমতা ছাড়া তোর এক বিন্দু ক্ষমতা নাই, তুই কিছু করতে পারস।
পারবি না।
তাই লোহা দিলে আগুনে পোড়া, আগুনের গুণ পরে লোহায় ধরা, লোহা কিন্তু হয় না আগুন, শুধুই গুণের অধিকার। হইলে ঐশী গুণে গুণান্বিত, তখন হবি পরিচিত। গুণের জন্য বস্তুর মূল্য খোদা নিজেই হয় গুণের আধার। আজকে মনবীরের দরবারে হাজার হাজার লোক আসছে কেন? কারণ কি?
হ্যাঁ
এখানে আরো মানুষ আছে না?
আছে।
হ্যাগোবাড়ি যে যান একজনও, অনেক বাড়িতে কুত্তাও যায় না, কারণ জানো বাড়ি গেলে ফ্যান পাবো না,
হ্যাঁ হ্যাঁ
কারণ কুত্তারে যে ফ্যান খাওয়াইব এই মন মানসিকতাও নাই।
নাই।
কুত্তা ওই বাড়ি যায় না, লজ্জায় গেলে কিছু পাবো না।
হ্যাঁ
হ্যাঁ, আর মনবীরের দরবারে মানুষের দাওয়াত লাগে না, হাজার হাজার মানুষ এসে থাকে। আচ্ছা থাকে, কেউ কয় না হেনে ভক্তি কর, হেনে ভক্তি কর, একে একে যে ভক্তি দিয়ে পড়ে।
হ্যাঁ
এটা কেন? এটা কার গুণ? এটা ঐশী গুণ, এটা খোদা তাআলার গুণ। হযরত গৌহর বলে আদিলউদ্দিন, করোনা গুণের অন্বেষণ, ছোট বড় বুঝবা তখন কোথায় বেশি ঠেকাকার, ছোট বড় বুঝবা তখন। মন রে মন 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 ভোলা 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 মন, ওরে বাবা গৌহার বলে, গৌহার বলে আদিলউদ্দিন, করোনা গুণের অন্বেষণ, ছোট বড় বুঝবা তখন কোথায় বেশি ঠেকাকার, ছোট বড় বুঝবা তখন। ও বাবা আপন জ্বালা জীবের ধারা শুনে ফেলে দেয় আসলে কিনা, আপন জ্বালা জীবের ধারা শুনে ফেলে দেয় আসলে গিরা, যার দৌলতে দুনিয়ায় আলো তারে কেন রাখো আধার,
দুনিয়ায় আলো তারে কেন রাখো আধার।
যার দৌলতে কাচারি আলো তারে কেন রাখো আধার। ইলেকট্রিক তার দেখেছো দেখো নাই কারেন্ট তাহার, ইলেকট্রিক তার দেখেছো দেখো নাই কারেন্ট তাহার।
তারের ভিতরে গোপনে শক্তি তাহার বেসমার, তারের ভিতরে গোপনে শক্তি তাহার বেসমার। ইলেকট্রিক তার দেখেছ দেখো নাই কারেন্ট তাহার ইলেকট্রিক তার দেখেছো,
দেখো নাই কারেন্ট তাহার ইলেকট্রিক তার দেখেছো, দেখো নাই কারেন্ট তাহার। আল্লাহ তুমি যদি ধ্বংসই করবা তাহলে তুমি সৃষ্টি করলা কেন? এটা আমার ইচ্ছা, আমার ইচ্ছা হয়েছে সৃষ্টি করছি। আমার কথা যখন শুনবো না তখন আমি ধ্বংস করে ফেলাম। আমার ইচ্ছা হয়েছে ভালোবাসা সৃষ্টি করছি, সমস্ত সৃষ্টিকুল আমাকে ডাকবে, স্মরণ করবে, আমি তার সাথে ভালোবাসা করব। যখন নাকি আমাকে স্মরণ করবে না, আমাকে ভুলে যাবে, তখন আমি এই পৃথিবী সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে ফেলবো। সৃষ্টিও আমার ইচ্ছা, ধ্বংসটাও আমার ইচ্ছা।
আহা
হ্যাঁ, তবে হ্যাঁ, একটা আশ্বাস আছে। কি আশ্বাস? যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে একটা প্রাণীও থাকবে, আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহর ইবাদত করে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ এই পৃথিবী ধ্বংস করবে না।
আহ আহা
এই পৃথিবীতে আল্লাহকে ডাকার মতো, আল্লাহর ইবাদত করার মতো সৃষ্টিগুলিতে যখন একেবারেই ভুলে যাবে, তখনই এই পৃথিবীর আর কোনো প্রয়োজন আল্লাহর নাই, তখন আল্লাহ তাআলা এটাকে ধ্বংস করে দিবে। আমার কাছে আর কোনো কথা নাই। মানুষ ছাড়া কি তোমার প্রেম চলে না? চলে। কোন প্রেমী মানুষ ছাড়া সেই প্রেমটা পরিপূর্ণতা লাভ করে না।
আহা
কেন? আমি আল্লাহ তাআলা সৃষ্টি করছি মানুষকে ভালোবাসা।
আহা
আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাহ খালাকুল্লাহি আদম আলা সুরাতিহি, এই মানুষের চেহারা এটা স্বয়ং আল্লাহর চেহারা দিয়ে, আল্লাহর সুরত দিয়া এই মানুষকে বানাইছে। দেখো কি মুহাব্বত আল্লাহ করছে। আচ্ছা, বানানোর পরে এই মানুষ লড়াচড়া করে না, তার ভিতরে শক্তি আল্লাহ তাআলা দিছে, আল্লাহ তাআলা নিজের রূহ ফুৎকার করে দিছে। ওয়া নাফাকাতু ফি মেহের রুহি, আল্লাহ নিজের রূহ আদমের ভিতরে ফুৎকার করে দিছে।
রুহি, হ্যাঁ
অতঃপর বলছে আল ইনসানু সিররি, এই মানুষ হলো আমি আল্লাহর গুপ্ত রহস্য।
রহস্য।
আমার আল্লাহ তাআলা বলছে কুলবিল মুমিনিন আরশে লিল্লাহি তাআলা, এই মুমিনের কালব হলো আমি আল্লাহর আরশ।
আহা
যেই বান্দাটা মুমিন হয়, আমি ওই মুমিন বান্দার কালবে বসবাস করি, বিরাজ করি, থাকি, এটা আমার আরশ হয়ে যায়।
হ্যাঁ
এই জন্য সেই মানুষের সাথে আমার আল্লাহর সাথে এই প্রেম ভালোবাসাটা কি একটা গান জানি শুনলাম রে জালালউদ্দিন খার, মানুষ থুইয়া খোদা ভজ, এই মন্ত্রণা কে দিয়াছে? মানুষ ভজ কোরআন খোঁজো, পাতায় পাতায় সাক্ষী আছে। আচ্ছা এটা কে দিছে সাক্ষীটা? এই যে মানুষ ভজ কোরআন খোঁজো, পাতায় পাতায় সাক্ষী আছে, কোরআনটা পাঠাইছে কে?
হ্যাঁ,
তাহলে আল্লাহ তো কয়ে দিছে।
তাই তো এই গানটা।
হ্যাঁ, মানুষ থুইয়া খোদা ভজ, এই মন্ত্রণা কে দিয়াছে?
হ্যাঁ
আল্লাহ কয় নাই তুমি মানুষ থুইয়া আমারে ভজো। আরে মানুষ হইয়া মানুষ ভজো, তাহলে আল্লাহরে ভজা হয়ে যাবে।
হ্যাঁ
আল্লাহকে ভজার কিছু নাই, আল্লাহর করতে হবে এবাদত, আর মানুষের করতে হবে সেবা, ভজন, খেদমত।
আহা
বাবা বুঝতে হবে, এবাদত একটা বিষয়, সেবা একটা বিষয়, ভজন একটা বিষয়, খেদমত একটা বিষয়।
হ্যাঁ
এখন সেবা, ভজন, খেদমত এটা করতে হবে মানুষের, এটা আল্লাহরে করা যাবে না। এখন মনে করেন খেদমত করবেন, সেবা করবেন, এখন একজনে খায়, আল্লাহ তো খায় না, আপনি সেবা দিবেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ
এটা আল্লাহরে করা যাইব না। আপনি খেদমত করবেন, হাত পাও টিপবেন এমনি করে, আল্লাহরে পাইবেন কই? এটা টিপুন লাগবো মানুষের, এটা খেদমত। আর এবাদত এটা মানুষের করা যাবে না, এবাদত করতে হবে আল্লাহর, নিরাকার লা শারীকা লাহ।
আহা
তা মানুষ থুইয়া খোদা ভজো, এই মন্ত্রণা কে দিয়েছে? আমি কি কইছি নাকি? আল্লাহ কি কইছে নাকি যে মানুষ থুইয়া তুমি আমারে ভজো? আল্লাহরে ভজার কিছুই নাই। ভজন লাগবো পীরের খেদমত করুন লাগবো, মা বাবার হ্যাঁ খেদমত করুন লাগবো পীর মুর্শিদের, আর এবাদত করুন লাগবো স্বয়ং আল্লাহ। এই জ্ঞান যার হইছে, এই জ্ঞান মতে যে চলে, প্রকৃতপক্ষে তিনিই তো মানুষ নাকি? আর এই জ্ঞানটা যার নাই, মানুষ কোলে জন্ম নিয়েছে, হাত পা চক্ষু কর্ণ নাসিকা সবকিছুই আছে, কিন্তু সে চতুষ্পদ জন্তু সম, সে কোনো মানুষ না।
না।